পুজোর সামনে সোনার দোকানে ঝাঁপ ভেঙে চুরি, মাথায় হাত দোকান মালিকের। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার মহারাজপুর বাজারের ঘটনায় গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দোকান মালিকের। জানা গিয়েছে, গঙ্গারামপুরের মহারাজপুর বাজারে কানাই সরকারের একটি সোনার দোকান রয়েছে। অভিযোগ, প্রতিদিনের মতো গতকাল রাত্রে দোকান বন্ধ করে বাড়িতে গিয়েছিলেন ওই দোকান মালিক। সকালে দোকানে এসে দেখেন দোকানের ঝাঁপ ভাঙা। দোকানের ভেতরে ঢুকতেই দেখতে পায় সমস্ত জিনিস ওলট পালট। প্রায় 70 থেকে 80 হাজার টাকার সোনা ও রূপার জিনিস চুরি হয়েছে। দুর্গাপুজোর আগে এমন ঘটনায় মাথায় হাত পড়েছে ওই সোনার দোকান মালিকের। পুরো ঘটনা নিয়ে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ করেছেন ওই সোনার দোকান মালিক।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন।
আর কি ঘটনা ঘটেছে?
আমার দোকান হচ্ছে মহারাজপুরে। আমার দোকানে আমি গত রাত্রে হচ্ছে আমার সোনার দোকান।
কিসের দোকান আপনার? হুম।
আমার সোনার দোকান আমি গত রাত্রে 10টার সময় বন্ধ করে বাড়িতে গিয়েছি। এবার সকাল 8টার দিকে আমি যখন আসি দোকানে, চান টান করে আসছি, এখন দেখি আমি আসে দেখি ওইখানটায় একটু গর্ত করা আছে, মানে ওইখানে একটা কিছু করতে যাচ্ছিলো, যার জন্য এখানে শান করা আছে, ঢুকতে পারিনি। এবার সাইডে ঝাপটা ফাটিয়ে ভিতরে ঢুকেছে। ভিতরে ঢুকে আমার এই যে সম্পূর্ণ এর মধ্যে কিছু সোনা ছিল ওটা নিয়ে গিয়েছে। তারপর আরও কিছু ছিল, চাঁদি ছিল, ওগুলো নিয়ে চলে গেছে।
কত টাকা আনুমানিক সামগ্রী নিয়ে গেছে?
আনুমানিক মোটামুটি একটা আইডিয়া 70-80 হাজার এরকম হতে পারে, লাখের কাছাকাছি যেতে পারে।
এই যে পুজোর মুখে এই ধরনের চুরি আপনার দোকানে, মানে এই বিষয়টা কীভাবে দেখছেন?
এই বিষয়টা আমি খুব ভালোভাবে দেখছি না, কেননা আমাদের মতোই সোনার দোকানদের ছোটোখাটো আমরা ব্যবসায়িক, এইরকম যদি ঘটনা ঘটে তাহলে আমরা কী করে দাঁড়াবো? আমরা তো দাঁড়াতেই পারবো না। এবার আমি প্রশাসনকে শুধু একটা কথাই বলবো যে আপনারা একটু বিষয়টাকে একটু দেখুন, দেখলে খুব ভালো হয়।
থানাতে জানিয়েছেন?
থানাতে জানিয়েছি আমি।
কি বলতো থানা থেকে? কি বলছে?
হ্যাঁ, থানা আমাকে, আমি ছিলাম না এখানে, থানা বললো ঠিক আছে আমরা দেখছি বিষয়টা।
রাত্রে তো মহারাজপুর বাজারে সিভিক ভলেন্টিয়ার মোতায়েন থাকে, তারপরেও চুরি।
এবার সিভিক ভলেন্টিয়ার যে কোথায় থাকে সেটাও বলা মুশকিল। দেখা যাচ্ছে অনেকে তো বলছে, আমার দোকানে যখন আসছিলো তখন বলছে যে সিভিক ভলেন্টিয়ার নাকি রাত্রি 10টার মধ্যে বিছনা টিছনা পেরে শুয়ে পড়ে, এদের কাজই এটা।
এখন এসে এখন এখানে ঠিকঠাক দেখে কি না তা ঠিক আছে, এদের দায়িত্ব কি মানে বাজারটা ঘুরে দেখা, কিন্তু এরা দেখে কি না তাও আজও জানি না।
বাজার থেকে কোনো পাহারাদার রাখা হয়েছে?
না, বাজার থেকে কোনো পাহারা দেওয়া।
কি কি চাইছেন তাহলে আপনি?
আমি চাচ্ছি যে প্রশাসন থেকে এখানে একটা কোনো একটা ব্যবস্থা করা হোক, যাতে আমরা দোকানদার মিলে সবাই মিলে যেন ব্যবসাটা ভালোভাবে করতে পারি, কোনো টেনশন যেন না থাকে।
ঠিক, নাম আপনার?
আমার নাম কানাই সরকার।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।